Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু আমরা জানবো কিভাবে ওয়ান চেইনে বা চেইন গেমে আমরা কিভাবে ওয়ালেট সেট আপ করবো, এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা কিভাবে ওয়ান চেইন বা চেইন গেমে আমরা ওয়ালেট কানেক্ট করবো আর কিভাবে উইথড্র দিব সেই প্রসেসটুকু। আর আমরা জানি যে ওয়ান চেইন কিন্তু ইথেরিয়াম নেটওয়ার্কের ওকে এক্সে এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হতে চলেছে, আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি কিন্তু এটা লিস্টেড হয়ে যাবে। তো আমরা আবারও কিন্তু নট কয়েনের মতো একটা বিশাল বিশাল অ্যামাউন্টের কিন্তু আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। তো দেরি না করে কিভাবে আমরা ওয়ালেট কানেক্ট করব, কিভাবে সম্পূর্ণ কাজটা করব, আমরা এ টু জেড বিস্তারিত আজকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখেন, ওয়ান চেইন বা চেইন গেমে আপনি প্রবেশ করার পর এরকম যখন আসবে তখন আপনি কি করবেন, নিচে দেখেন এই যে বোস্ট নামে একটা অপশন আছে, এই বোস্টের উপরে ক্লিক করবেন। তো বোস্টে যখন ক্লিক করবেন তারপরে দেখবেন এখানে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন প্রথমে আছে ট্রাস্ট ওয়ালেট, তারপর আছে ওকে এক্স ওয়ালেট। তো আমরা যে কোনো একটা ওয়ালেটে কিন্তু আমরা কানেক্ট করে নিতে পারবো। তো যে কোনো একটা ওয়ালেটে আমরা কানেক্ট করবো। তো আমার সুবিধার্থে আমি কি করছি, আমি ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করতেছি, কারণ যেহেতু আমার ফোনে ট্রাস্ট ওয়ালেট ইনস্টল দেওয়া আছে, তো আমি ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করবো। তো কানেক্ট করার জন্য প্রথমে আমরা এটার উপরে ক্লিক করব। তো আমরা এটার উপরে ক্লিক করি। দেখেন ক্লিক করার পর কিন্তু এখানে আমার পারমিশন চাচ্ছে কোনটার মাধ্যমে কাজ করব। তো আমি ট্রাস্ট ওয়ালেটের দেখেন আইকনটা চলে আসছে, আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলাম। তো তাদের আমাদের ট্রাস্ট ওয়ালেটের অ্যাপসের ভিতরে কিন্তু প্রবেশ করছে, প্রবেশ করিয়েছে। এখন দেখেন এখানে কি লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে ওপেন ইন ট্রাস্ট ওয়ালেট। তো আমরা ওপেন ইন ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করব। দেখেন ওপেন ইন ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা পারমিশন চাচ্ছে যে you are visiting a third party D app, মানে ডেপস, আমাদের এই জিনিসটা পারমিশন চাচ্ছে। তো আমরা কন্টিনিউ দিয়ে দিব। তারপরে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে আসছে, তো আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের ইথেরিয়াম নেটওয়ার্কের আমাদের কিন্তু পারমিশন চাচ্ছে, তো আমরা পারমিশনটা ওকে দিলাম, দেওয়ার পরে কানেক্ট দিলাম। দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন ডিসকানেক্ট লেখা কিন্তু অপশন চলে আসছে, তার মানে আমাদের ওয়ালেট কি কানেক্ট কনফার্ম, ঠিক আছে। তারপর বলছে এখানে দেখেন return to the chain game. তো আমি আমার রিটার্ন চলে যাই, চেইন গেমে চলে যাই। দেখেন ওয়ালেট কানেক্ট হওয়ার পর কিন্তু এখানে আমাদের দেখেন কি লেখা আসছে, কমপ্লিট। তো যাদের কমপ্লিট লেখা আসবে আপনাকে প্রথমে তো কমপ্লিট অনেক সময় আসে না, কিছুক্ষণ পর দেখবেন যে ঢুকবেন, ঢোকার পরে যদি দেখেন যে কমপ্লিট লেখা আসছে, তো আপনি ভাববেন যে আপনার কাজটা কমপ্লিট। আর দেখবেন কমপ্লিট হওয়ার পর আপনি এখান থেকে দশ হাজার পয়েন্ট কিন্তু বা দশ হাজার টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি কিন্তু আমার পঁয়ত্রিশ হাজার সামথিং ছিল, আমার কিন্তু এখন পঁয়তাল্লিশ হাজার টোকেন হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে কাজ। তো যারা এখনও জয়েন হতে পারেন নাই কীভাবে ওয়ান চেনে গেমে বা চেইন চেইন গেমে আপনি ওয়ালেট কানেক্ট করবেন সেই প্রসেসটা আমি কিন্তু এ টু জেড দেখালাম। তো এর পাশাপাশি আমি আরেকটা কাজ দেখাবো, সেটা হচ্ছে গ্রামপিকেট। কারণ আমরা জানি গ্রামপিকেটও কিন্তু আজকে আমাদের ওয়ালেটের লাস্ট ডেট, তারা গতকালকেই ওয়ালেট সাবমিট দিছে, আজকেই কিন্তু লাস্ট ডেট দিয়ে দিছে। তো মাত্র চব্বিশ ঘন্টা সময় দিছে। তো চব্বিশ ঘন্টার মধ্যে যারা গ্রামপিকেটে সাবমিট করতে পারবে তারাই শুধুমাত্র এখান থেকে পেমেন্ট পাবে, আর আদারওয়াইজ কিন্তু কেউ পেমেন্ট পাবে না। আর গ্রামপিকেটে কিন্তু এখনও কাজ করা যাচ্ছে। তো যা আপনারা যদি চান কেউ কাজ করতে নতুন করে, আপনি চাইলে কাজ করতে পারবেন। তাহলে দেরি না করে আমরা আরেকটা ওয়ালেট কানেক্ট করার প্রসেসে চলে যাই। আমরা চলে যাবো গ্রামপিকেটে। আমরা আমাদের গ্রামপিকেটে কিন্তু প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে দেখেন একটা অপশন দিচ্ছে, সেটা হচ্ছে ওয়ালেট সাবমিট। এখন প্রশ্ন থাকে যে আমরা কোন ওয়ালেটটা সাবমিট করব। আমরা কিন্তু গ্রামপিকেটের অফিসিয়াল এয়ারড্রপের যে ওদের যে কমিউনিটি যে গ্রুপটা আছে সেই গ্রুপে আমি কিন্তু প্রবেশ করে দেখলাম যে তারা ইথেরিয়াম নেটওয়ার্কের সাথে কিন্তু সংযুক্ত। তো আমরা কোন ওয়ালেটটা দেবো, কীভাবে দেবো সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো আমি ওদের ওয়ালেট প্লাস হচ্ছে আমি ওদের ওয়েবসাইটে কয়েনগেকো কিন্তু ওরা লিস্টেড করতেছে, কয়েনগেকোতে কন্ট্যাক্ট অ্যাড্রেস কিন্তু আমি সেখান থেকে কপি করে দেখলাম যে না, টোকেনটা আসলে রিয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু মার্কেটে আসতে যাচ্ছে। তো গ্রামপিকেটটা হচ্ছে ইথেরিয়াম নেটওয়ার্কের হবে। তো ইথেরিয়াম নেটওয়ার্কের হওয়ার জন্য আপনাকে কী করতে হবে, ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করতে হবে। আমরা যদি ওয়ান চেনে কাজ করে থাকি বা চেইন গেমে কাজ করে থাকি তাহলে আমরা কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা থেকে আমরা কাজটা করতে পারবো। তো দুইটা প্রজেক্টই কিন্তু ট্রাস্ট ওয়ালেটের। তো আমরা ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করব, আমরা চলে যাব হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন উপরে সার্চ নামে যে অপশন আছে, এই সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে যাওয়ার পর এখানে লিখবো হচ্ছে ইটিএইচ, ইথেরিয়াম। ইথেরিয়াম লেখার পরে এখানে দেখেন আমাদের একটা প্রথম এই যে দুই নাম্বার অপশনটা আছে ইটিএইচ, এই অপশনটা চলে যাব। তো ইথেরিয়ামের যাওয়ার পর এখানে রিসিভ অপশনে রিসিভ অপশনে ক্লিক করব, লিঙ্কটা অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর এখানে চলে আসবো। আসার পরে এখানে চলে আসবো। আসার পর আমরা এখানে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করব। তাহলে ওয়ালেট অ্যাড্রেসটা আমরা এখানে সাবমিট করে দিলাম। এখানে দেখেন সাবমিট অপশনে দিলাম, আমাদের কিন্তু ওয়ালেট সাবমিট হয়ে গেছে। তো এই হচ্ছে কাজ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন হবেন। কারণ আমরা কিন্তু নতুন নতুন এয়ারড্রপগুলো দিয়ে থাকি, আমাদের ইউজাররা কিন্তু অনেক বেশি পেমেন্ট পায়। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই এয়ারড্রপ ছাড়া আমরা কিন্তু এয়ারড্রপ সাজেস্ট করি না। তো সুতরাং যারা এখনও জয়েন হন জয়েন হবেন। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবো সেখানে ক্লিক করলে আপনি গ্রামপিকেটে জয়েন হওয়ার জন্য সেই লিঙ্কটি পেয়ে যাবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।